আসসালামু আলাইকুম প্রিয় ভিউজার, আপনাদের আমি আজকে এমন একটি কাজের বিষয় দেখাবো যেই কাজটা প্রত্যেক মিনিটে আপনারা 20 টাকা করে ইনকাম করতে পারবেন। কোনো ফেক নয়, কোনো রকম স্ক্যামিংয়ের শিকার নয়। একটিমাত্র রিভিউ করলে পরে আপনারা 20 টাকা করে পাবেন। কিভাবে করবেন আমি আসেন আপনাদের দেখাই দিই। ধরুন ব্যাকে গেলাম আমরা, এই যে গুগলের ম্যাপে চলে যাবেন আপনার ফোনের অপশন থেকে, এখানে গিয়ে আর কাজ করার আগে অবশ্যই আমাদেরকে জানিয়ে করবেন, তাহলে আমরা ওয়েবসাইট বিভিন্ন সময় বিভিন্ন ওয়েবসাইটের কাজ পড়ে। আর একটা কথা, একটা কাজ, একটা মোবাইল থেকে একটা কাজই করা যায়, যার কারণে 20 টাকা করে আমরা দেব। কি লিখবেন ম্যাপে গিয়ে লিখবেন, মনে করেন স্পা লিলি, LILY, আমি আপনাদের এক্সাম্পল দিচ্ছি, Lily spa, SPA, Lily spa Gulshan, GU, এই যে গুলশান চলে আসছে। এভাবে ক্লিক করবেন, এখানে চলে আসলো। এখানে একটা রিভিউ আছে, দেখছেন এখানে এই যে 1। তো আমরা একটু স্ক্রল ডাউন করে নিচে এসে রিভিউজে ক্লিক করব। রিভিউজে ক্লিক করার পর 5 স্টার রেটিং দেব। এখানে আপনাদের অবশ্যই কিছু লিখতে হবে, সেটা আপনাদের সার্ভিস ভালো, আপনাদের থাই ম্যাসেজ ভালো, আপনাদের বডি ম্যাসেজ ভালো, অথবা আপনাদের ভেতরের পরিবেশ অনেক সুন্দর, আমি প্রায় এসে এখানে আসি, অবশ্যই ইংরেজিতে। যাই হোক, আমরা এখানে কোনো কিছু লিখবো না, লিখি very, VERY, very good spa, এই যে পোস্ট করে দিলাম, আপনার কাজ শেষ। যদি লাইভ হয় তাহলে আপনি 20 টাকা করে পাবেন। 5টা কাজ করবেন, বিকাশ নাম্বার দিবেন, পেয়ে যাবেন। স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেবো, একটাই আছে দেখার জন্য। আপনি আবার ব্যাক করবেন, ব্যাক করার পরে আবার এখানে ক্লিক করে আবার এখানে লিলি স্পাতে ঢুকবো, দেখুন দুইটা হয়ে গেছে। এভাবে একটা ফোন থেকে একটা কাজই করা যায়, দেখছেন। এই যে রিভিউজে গেলাম, নিউজটে গেলাম, এই যে জাস্ট now সাগর এসকেপে। আপনি কি করবেন, এটার স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আমরা আমাদের যোগাযোগের মাধ্যমে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম দিয়ে দেব, যোগাযোগ করে কথা বলে কাজ শুরু করে দেন এখনই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।